আজ আমি বানাবো চিংড়ি মাছ চাল কুমড়োর পাতা দিয়ে বাটি চচ্চড়ি। চিংড়ি মাছ অবশ্যই পুকুর বা নদীতে, যেটা ঘরোয়া, যেটা মানে আঞ্চলিক, যেটা যেটা ফিশারিতে চাষ করা হয় না, কেননা এর একটা নিজস্ব গন্ধ আছে, খুব মানে ঝাঁঝালো একটা গন্ধ আছে চিংড়ি মাছের, সেটাই এই তরকারির জন্য খুবই প্রয়োজন। আর তার সঙ্গে চাল কুমড়োর পাতা। চিংড়ি মাছের যেমন একটা ঝাঁঝালো গন্ধ আছে, চাল কুমড়োর পাতার মধ্যেও তাই আছে। দুটো মিশে তরকারিটা খুবই সুন্দর হয়। তার জন্য আমি চাল কুমড়োর পাতা নিয়েছি, চিংড়ি মাছ আছে, আর তার সঙ্গে মশলা আমি দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পোস্ত, জিরে, গোলমরিচ, সর্ষে, আদা, গোটা গরম মশলা আর পেঁয়াজ। এগুলোকে আমি সব একসঙ্গে শিলপাটাতে বেটে বলি। এটার জন্য আমি নিয়েছি একটু ছোট করে আলু, চিংড়ি মাছ পাতা তো আছেই, ছোট করে আলু নিয়েছি। আর যত যা মশলা দেখিয়েছিলাম, যা মশলা আমি দেখিয়েছিলাম সেটা আমি শিলপাটাতে পেস্ট করে নিয়েছি, নুন, হলুদ আর সর্ষের তেল। তো প্রথমে আমি চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি, তারপরে আলুগুলো দিলাম, তারপরে এই মশলাটা দিলাম। নুন একবারে হিসাব মতো করে আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো। হলুদ, আর সর্ষের তেল। এবার আমি এগুলো একসঙ্গে মিশিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, মানে ওই সব মশলা যে একসঙ্গে পেশা হয়েছে তারই গন্ধ। কড়াই চাপে গ্যাসটা অন করে দিয়েছি, গরম হয়ে গেছে, সরিয়ে রাখলাম। এরপরে একটু সরষের তেল দেবো। ঢেলে দিলাম আমি এটা। এবার আমি বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। আমার তরকারিটা হয়ে গেছে, তরকারি ঢেলে নিচ্ছি।
তারপরে এটা আমি ঢাকা দিয়ে রাখবো যাতে ওর ফ্লেভারটা না বেরিয়ে যায়। পাতা মুখে পড়বে, ভীষণ ভীষণ ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার চেষ্টা করে দেখবেন বাড়িতে, আশা করি ভালো লাগবে। আর যদি কোনো নিত্য নতুন রেসিপি জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।